Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, নখের ওপর সাদা দাগ হতে পারে কিডনির সমস্যার লক্ষণ। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। অনেকেরই নখের ওপর সাদা দাগ থাকে, কিন্তু তেমন পাত্তা না দিয়ে ব্যাপারটা এড়িয়ে যাই আমরা। কিন্তু এই সাদা দাগকে অবহেলা করবেন না। বিভিন্ন শারীরিক সমস্যার কারণে কিন্তু এই দাগ হতে পারে। আমাদের আজকের এই প্রতিবেদন থেকে জেনে নিন বিস্তারিত। ১. Nail polish, nail gloss, hardener remover থেকে অনেক সময় অ্যালার্জিক রিয়াকশন হয়ে ওই সাদা দাগ তৈরি হয়। নেল জডেল বা অ্যাক্রেলিক থেকেও এই দাগ হতে পারে। ২. বেশিরভাগ সময় পায়ের নখে সাদা দাগ হয় ছত্রাক সংক্রমণ থেকে, তাই এই ধরনের দাগ দেখলে সতর্ক হন। ৩. নখে কোনো আঘাত লাগলে তা থেকে সাদা দাগ হতে পারে। ৪. নখের দাগের আরও একটি বড় কারণ খনিজের অভাব। জিঙ্ক এবং ক্যালসিয়ামের অভাব হলে এই সমস্যা দেখা দেয়। ৫. আরও কিছু কিছু শারীরিক সমস্যায় নখে দাগ ফুটে ওঠে, যেমন হৃদযন্ত্রের সমস্যা, নিউমোনিয়া, আর্সেনিক সংক্রমণ, কিডনির সমস্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।